অনেক চড়াই উতরাই পার করে এখন আমরা সাজেকে এসে পৌঁছালাম। এখানে এসে রুম দেখতেছি কোন রুম নেওয়া যাবে এবং কোন রুম আমাদের জন্য ভালো হবে, পারফেক্ট হবে, কোথায় থেকে ভালো ভিউ দেখা যাবে এবং কোথায় থেকে আমরা আশেপাশের যে সৌন্দর্যটা উপভোগ করতে পারবো খুব সহজে, সেই ধরনের একটি রুম এখন আমরা খুঁজতেছি। আসলে যারা সাজেকে আসেন, 10টার দিকে যারা এসে পৌঁছান তাদের রুমের ভাড়া একরকম থাকে এবং যারা বিকেলে 4টার দিকে এসে পৌঁছান তাদের রুমের ভাড়া একরকম থাকে। কারণ হলো সকালের রুমের ভাড়াটা একটু বেশি থাকে, ওই সময় পর্যটক একটু বেশি আসে বা তারা জানে যে এখন যারা রুম নিবে তারা একটু বেশি প্রাইস দিয়েও নিবে। আর বিকেল বেলা হলে তারা দেখা যায় রুম খালি থাকবে, ভাড়া না দিলে, এর কারণে তারা একটু কম প্রাইসে ভাড়া দিয়ে থাকে। আমরা বিকেল বেলা আসছি, ভালো এবং সুন্দর এবং ভালো মানের একটি হোটেল খুঁজতেছি আমরা এখন, হয়তো বা পেয়েও যাবো। এত সুন্দর। অনেক খোঁজাখুঁজি করার পরে একটি সুন্দর একটি রুম পেয়েছি যা আমাদের বাজেটের মধ্যে। দুইটা বেড রয়েছে, আমরা চারজন থাকবো। অনেক সুন্দর একটি রুম।
সাজেক আসার
এই রুমটা সকালবেলা আসলে এই রুমটির ভাড়া 6000 টাকা থেকে শুরু হয়।
একটা বারান্দা ভিউ
আর আমরা বিকেলবেলা আসছি, এর কারণে 3500 টাকা ভাড়া। সাথে সুন্দর একটি বেলকনি রয়েছে, যে বেলকনি থেকে সূর্য অস্ত দেখা যায় এবং সূর্য উদয় দেখা যায়, দুইটাই এখান থেকে দেখা যায়।
যায়, এরকম একটা ভিউ অস্ত দেখা যায়, অনেক সুন্দর রুম, অবশ্যই
বেলকনির সামনে দিয়ে অনেক ফুল গাছ রয়েছে এবং পাশে একটি দোলনা রয়েছে দোল খাওয়ার জন্য। আমরা এখন ফ্রেশ হয়ে তারপরে আমরা কংলাক পাহাড়ে আসলাম সন্ধ্যার যে সৌন্দর্যটা সেটা উপভোগ করার জন্য। আমাদের মতো অনেক পর্যটকই সন্ধ্যার সময় কংলাক পাহাড়ের উপরে উঠেছে। আমরা উঠেছি, কিন্তু বেশি টাইম এখানে থাকা যাবে না, কারণ অন্ধকার পাহাড়ের মধ্যে এবং অনেক দূরে দেখা যাইতেছে সূর্য ডুবতেছে, এরকম মনে হইতেছে পাহাড়ের মধ্যে।
কংলাক পাহাড়ের রাতের দৃশ্য,
আসলে কংলাক পাহাড়ে থেকে নামার পরে এই আমরা এখানকার যে সি ফুড গুলা রয়েছে ভ্রাম্যমান, সেগুলা থেকে কিছু কিছু ট্রাই করতেছি, কিন্তু বেশিরভাগ জিনিসই আমাদের পরিচিত, এর কারণে খুব একটা ভালো লাগে নাই।
সন্ধ্যার পরে যে দৃশ্য সেটা দেখতে পারতেছেন।
কিন্তু কিছু কিছু জিনিস অপরিচিত রয়েছিল, সেই সব জিনিসই আমরা খেতে ছিলাম এবং ট্রাই করতেছিলাম সেগুলোর স্বাদ কিরকম লাগে। আসলে সব জিনিসের স্বাদ জায়গা ভেদে এবং রান্নার ভেদে চেঞ্জ হয়ে থাকে। কিছু কিছু সি ফুড সবগুলাই ট্রাই করে দেখলাম কোনটা কিরকম স্বাদ লাগে। আমরা রাতের ডিনার করবো এখন। অবশেষে রাতের ডিনারের জন্য আমরা ব্যাম্বো চিকেন অর্ডার করলাম। দুইটা ব্যাম্বো চিকেন, একটা পাহাড়ি মুরগি, একটা ব্রয়লার মুরগি। দুইটার প্রাইস দুই রকম। একটা ব্যাম্বো চিকেন যেটা আপনার দেশি মুরগি বা পাহাড়ি মুরগির, সেটার প্রাইস 900 থেকে 1000 1100 টাকা। আর যেটা ব্রয়লার মুরগি সেটা 600 থেকে 800 টাকার মধ্যে হয়ে থাকে। সেটা জায়গা বেঁধে বা হোটেল বেঁধে এরকম।
করে চাউল
আমরা সেটা অর্ডার নিয়ে করেছিলাম, আমাদের সেটা পরিবেশন করলো। আমরা এখন ব্যাম্বো চিকেনটা ট্রাই করব কিরকম লাগে। আমরা এখন ব্যাম্বো চিকেনটা খেয়ে দেখব এটা কিরকম লাগে। এখন আমরা নিতেছি। এটা খাওয়ার পরে আমরা বাইরে আর একটু ঘোরাফেরা করব, রাতের যে সৌন্দর্যটা সেটা উপভোগ করব। পাশে একটি হোটেলে গান গাইতেছে।
ওই দিন আমরা গান টান শুনে পরে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে ভোরে উঠে আমরা কংলাক পাহাড়ের জন্য রওনা হলাম। এখান থেকে সূর্য উদয় আমরা দেখব, কিন্তু আমরা সূর্য উদয় দেখা মিস হয়ে গেল, কারণ 2-4 মিনিট আগে সূর্যটা উঠে গেছে। এখান থেকে দাঁড়ালে দেখা যায় পাহাড় থেকে সূর্যটি উঠতেছে, কিন্তু এখনো বোঝা যাইতেছে যে পাহাড় থেকে মনে হইতেছে সূর্যটি উঠতেছে। একদম কংলাক পাহাড়ের উপরে একদম আমরা উঠে গেছি। সেখান থেকে আমরাই মনে হয় প্রথম এখানে আসছি, আমরা চার ভাই একসাথে এই কংলাক পাহাড়ে। এত সকালে আর কোনো পর্যটক এখানে আসেনি, আমরাই প্রথম। এখানকার যে সৌন্দর্যটা সেটা আমরা এখানে এসে আমরা উপভোগ করলাম, অনেক ভালো লাগলো। আসলে সাজেকের সৌন্দর্যটা আমি হয়তো বা বলে এবং দেখিয়ে আপনাদেরকে বোঝাতে পারবো না।
অসাধারণ ভিউ। এই যে আমার মামাতো ভাই,
সমস্ত জায়গা ঘুরে দেখলে, কারণ এখানে ছোট্ট একটি পাহাড়, কিন্তু রিসোর্টের অভাব নাই দুই পাশে। হয়তোবা যখন আগে যখন কোনো রিসোর্ট ছিল না এত, তখন হয়তোবা আরো বেশি সৌন্দর্য ছিল। আর আশেপাশে পাহাড়গুলার মধ্যে কোনো বড় বড় গাছপালা দেখা যাইতেছে না। হয়তো একসময় এখানে অনেক ধরনের গাছ ছিল, কিন্তু এখন সেই ধরনের গাছ নাই। আমরা কংলাক পাহাড়ের যে সৌন্দর্যটা, সকালের ভিউ, সেটা দেখে আবার আমরা রিটার্ন আমাদের হোটেলের দিকে রওনা হব, কারণ আমরা সকালে এখনো ব্রেকফাস্ট করিনি। বিভিন্ন জায়গায় ঘুরে দেখতেছি এবং কিছু কিছু পর্যটক এখন দেখা যাইতেছে তারা আসতেছে, কারণ হলে এখন প্রায় এই 7টার উপরে বাইজা গেছে। এর কারণে অনেক পর্যটকই এই কংলাক পাহাড়ে আসছে দেখতে। কিন্তু আমরা যখন এসেছিলাম তখন কোনো পর্যটকই ছিল না, আমরাই প্রথম ছিলাম। সাজেকটা সম্পূর্ণ ঘুরে দেখলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। আমার অনেক ভালো লেগেছে। আপনারা অবশ্যই সময় পেলে আসবেন, ঘুরে দেখবেন, অনেক ভালো লাগবে। আর যারা সাজেক আসেন অবশ্যই একটু রিস্ক রয়েছে রাস্তাঘাটের কারণে, তারপরে ওভারঅল সব মিলিয়ে অনেক ভালো লাগার একটি জায়গা। কংলাক পাহাড়ের উপরে কিউট কিউট 4-5টা কুকুরের বাচ্চা দেখতে পেলাম। আমরা সাজেক আসার পরে এই হোটেলে ছিলাম 2 রাত। এই হোটেলটা অনেক সুন্দর এবং পরিবেশটা অনেক ভালো। সকালবেলা ঘুম থেকে উঠিনি এখনো, আমার ভিডিও করতেছে।
ভাই ঘুম ভাঙে না এখনো? উঠেন উঠেন উঠেন। তো এই যে এটা হচ্ছে আমাদের রুম, এই যে একটা ওয়াশরুম।
রুমের সাথে সাথে একটি বেলকনি রয়েছে এবং বেলকনির সামনে অনেক ফুল গাছ রয়েছে। বেলকনিটা অনেক সুন্দর এবং দোতলা, এই হোটেলটি দোতলা, পাশেই একটি দোলনা রয়েছে যেখানে দোল খাওয়ার জন্য ব্যবস্থা রয়েছে। আমাদের রুমটা এখন এলোমেলো রয়েছে, কারণ আমরা এখন রুমটা ছেড়ে দেব। আমরা সাজেক পুরো ঘুরে দেখলাম। আজকে আমাদের এই রুম ছেড়ে দিতে হবে। আমরা সম্পূর্ণ গোছগাছ করে এখন চলে যাইতেছি। আমাদের রুমটা অনেক ভালো ছিল এবং এখান থেকে ভিউটা অনেক ভালো লাগতো।
ভালো থাকবেন সবাই, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।